তোমরা কি জানো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এবং প্রাচীনতম রথযাত্রা কোথায় হয়? হ্যাঁ, আমি কথা বলছি আমাদের শ্রীরামপুরের রথযাত্রা। শ্রীরামপুরের রথযাত্রা হচ্ছে ছশো উনত্রিশ বছরের পুরনো, আর আজ হচ্ছে রথযাত্রা। আর আজকে আমাদের বাড়িতে যত ভালোই রান্না হোক না কেন আমি নিরামিষই খাই, কারণ আজকের দিনেই আমি জগন্নাথ দেবকে স্পর্শ করি আর রথে উঠি। খাওয়া দাওয়া শেষ করে প্রত্যেক বছরের মতো ধুতি পরে ঠিক টাইমে পৌঁছে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে দেখি শ্রাবন্তী দিয়ে এসছে। এই দিনে অনেক সেলিব্রিটি এবং পশ্চিমবঙ্গের বড় বড় নেতা মন্ত্রীরা আসেন আমাদের এই মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করতে। প্রত্যেকবারের মতো এইবারও সব রীতি রেওয়াজ মেনে এবং ঘড়ির কাঁটা ধরে জগন্নাথ দেবকে মন্দির থেকে নিয়ে যাওয়া হলো রথ অব্দি। তারপর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী তিনজনকেই তোলা হলো রথের চারতলা। আর কিছুক্ষণের মধ্যেই রথের ওপরে বসে তিনজন রওনা দেবে মাসির বাড়ির উদ্দেশ্যে। আর সেই দৃশ্যই দেখার জন্য কত লক্ষ লক্ষ মানুষ কত দূর দূরান্ত থেকে আজকে শ্রীরামপুরে আসেন। তোমরা যারা অনেক দূর দূর থেকে আমাদের শ্রীরামপুরে রথযাত্রা দেখতে আসো প্রত্যেক বছর, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এই দিনে আমাদের শ্রীরামপুরে অনেক পুলিশ প্রোটেকশন থাকে ঠিকই, কিন্তু তোমাদের সেফটি তোমাদের হাতে। ফোন, মানি ব্যাগ, পার্স খুব সাবধানে রেখো এবং সতর্ক থেকো। আর দয়া করে বাড়ির ছোট বাচ্চাদের আনবেন না, হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে।